দেখা লাইছি, কইয়া দিমু। তুমি বেডার কাপড় চুরি করেছো, তুমি এটা কোথায় ভরেছো চাচি? কোথায় ভরেছো? কোন হান্দাজে তুমি কি ভরেছো? অত বড় গাইডের পূজা তোমার এন্দা ভরে দিছো। দেখা লাইছি, কইয়া দিমু। খাচ্ছন্নি ভিডিও কল। এ তোমরা লিগা যা হগল মা জাতির এই সমস্যা। এটা কোন আন্দা কি ভরে দিছো এগো? এটা লে আটতার বা ও মা ওই এগো, এটা লে আটবা কেমনে? আপনি কিভাবে কি বইরে দিল আমি তো কুল কিনারে পাই না। এটা কি বইরে দিছি এটা? এটি ভালো না গো মা, ও এটি ভালো না। আমি তো টেনশনে আছি। আমি ভাবছিলাম যে বিদেশ লাইফ শেষ কইরা, এই মরা জীবন শেষ কইরা দেশে যাই একটা কাপড়ের দোকান খুলু, কাপড় দোকান খুললা বয়ে থাম। আপনারা যদি এইভাবে কাপড় ওই জায়গা বইরা যদি লয়ে যান, আমার ব্যবসা দিয়ে লাডু উঠবো। গো মা, ওই এটার নাম কথা। আমি তো রান্না করতে ফাল দাইছি আপনার এই কার্যকলাপ দেখা। কয়ে তুমি বেটার করে কয়ে তুমি থুয়া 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 থুয়া, আমি কি দেখলাম এটা? এটার নাম কথা। সারা জীবন দেখছি বিডিতে মোবাইল টোবাইল চুরি করলে বুক পকেট রাখে, আরে বিডি পুরা কাপড়ের বান্ডিল কোন বলে দিছে। কমটিয়ার কাপড় বসছে হেন জাগাও কি এন কেডা চেক করবো? কোন বেটার সাহস আছে এই জায়গা যায় চেক করতো? এ মা ওই তাকে বাইর করো, এটি বাইর করে দো ব্যাটার, এটা দো ব্যাটার। হালাল টেয়ার ব্যবসা, হালাল টেয়ার ব্যবসা। কোন আন্দা কি পাচার করে চিন্তা করছ? আপনারা লিগাই তো বেড়াইতে মনে ক্যামেরা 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 ধরবো কেমনে এনো বেড়া আপনি গেলে গা যদি বেড়া ক্যামেরা দেখে আর কি, আর দেখা পরে কি করবো? কাম তো গড়াইয়ে দিছেন আগে। এ খাচ্ছনি বিডি গল, এ শুননি মা ওই এটা বালা না শুননি গল। থুয়া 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 থুয়া, বেটিতে লাজ সরম বলতে উঠতে গেছে গা। হেবিডি মনে করে আমি হান্দা বুড়ে কাপড় নিলে কিন্তু সারবো। আরো যে এরকম মা জাতি চাচি জাতি যারা আছে হেরারও তো বদনাম। এভাবেই তো ঘটনা ঘটা। এমন তোর ভিডিও তাই মার্কেটও আয়েসারা কাপড় এহান্দা বইরা ফাঁসার করে লয়ে জায়গা, ও বালা বালা ওই যে খালারা চাচিরা আইলে বোনেরা আইলে হেরারা ধর দোকানদার এখানে তো রাখছিলাম কাপড়ের বান্ডিলটা কই গেল এটা তো বিচারা পাই না। পাকিস্তানি ওই যে লেহেঙ্গাটা কই কি পাইতাছি না, আপনারা নিছেন নি? বেটার মনে সন্দেহ ঢুকে জায়গা, বুঝছেন? এ কাম করে এই সমস্ত বিডিতে, এই সমস্ত বিডিতে কোন হান্দা বইরা কাপড় লয়ে জায়গা, চিন্তা করছেন? আর বেড়াইতে সারাটা জীবন কো লস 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 হইতো না, লস না হইব কি?
অত বড় কাপড়ের বান্ডিল দিয়ে কোন আন্দা বইরে লই যেতেছে গা। এ দোকানদার ভাইয়েরা, ব্যবসা বাণিজ্য করার সময় সতর্ক থাকবেন, স্টাফ রাখবেন দোকানও, বুঝছেন? সো সো ছায়া বয়ে থাকবেন। কত বড় কাপড়ের বান্ডিল লই গেছে গা, আমার মাথা ঘুরাইতেছে। ভাবছিলাম যে না, দেশও যায়া এই যে দোকান টোকান খুলুম, কাপড়ের দোকান খুললাম। এইভাবে যদি কাপড়ের বান্ডিল এই জাহাজ দা লইয়ে জায়গা, এত বড় জাহাজ দা যদি কাপড়ের বান্ডিল লইয়ে জায়গা, ব্যবসা থাকবো? থাকবো নিও? আমি দোকান খুললালি, আমি বিডি হইলে বিডি, এমনি ছায়া থাম। কোন আন্দাজে কোন জাহাজ করে আমার গাড়ি নেই, আরে মাল নেই। হুঁ।
ঢাকা।